কি জীবন ভাল লাগে না, মরে যাবার মন চায়, যাও যাও মরো। মিয়া তুমি মরলে কি হইব? তুমি যাইবে গা, তুমি মরলে তুমি যাইবে গা, ওই মেয়ে তোমারে ছাইরা দিছে, কষ্ট, আহ ভাল লাগে না। এই আবেগ বাদ দাও ভাই, জীবন বাস্তবতা কঠিন, কঠিন, খুব কঠিন। শোনো একটা কথা কই তোমারে, তোমার পকেটে টেহা না থাকলে তোমার কেউ দাম দেব না, বাস্তব। তুমি কাম করতে লজ্জা পাও, বন্ধু বান্ধবের লগে লুঙ্গি পরে দেখা হইলে মাথা নিচা করে অন্যভাবে অন্য পাইলে চায় আটো, তাই না? তোমার ওই বন্ধু বান্ধব আয়া তোমার পকেটে 500 টাকা গুঁজে দিব না যে বন্ধু ধর 5 দিন চলিস, দিব না। মিয়া বাস্তবতা খুব খুবই কঠিন। কাজ করো, যে কোনো কাম পারো করো, বন্ধু বান্ধব কি কইলো, আশেপাশের মানুষ কি হইলো, চিন্তা ভাবনা মাথায় ফালাও। তুমি একবেলা না খায় থাকলে তোমার কেউ এনে খাওন দিব না। মিয়া তুমি যদি কারো কাছে টেয়া আওলাদ চাও, ওই সময় তোমার টেয়া দেওয়ার আগে মাসে দুইবার চিন্তা ভাবনা করবো, আর যে টেয়াটা দিমু ও আমার টেয়াটা ফেরত দিব কোন থেকে। এটা হচ্ছে বাস্তবতা। তুমি ওই জিন্স প্যান্ট আর একটা শার্ট পইরা মানে নবাব হয়ে ঘুরবা, ঘুরো ঘুরো, তাতে তোমার পকেটে কেউ এসে 10 টাকা দিব না। ওর থেকে তুমি যদি লুঙ্গি আর কাশি নিয়ে সয়ে যায় মানুষের ক্ষেত্রে কামলা দাও, ওইটা ভালো। দিন যাবো তোমারে ওই গিরাস্তে 500 টাকা দিব। এটা হচ্ছে বাস্তব। এত হতাশ কিসের জন্য, এত চিন্তা ভাবনা কিসের জন্য, কি নিয়ে হতাশা? তুমি মরবা, যাও মরো, তুমি মরলে কার কি হইব? 2 দিন তোমার বাপ মাই কানবো, 3 দিনের দিন ঠিক হয়ে যাইব। আশেপাশের মানুষ তোমার খরচ খাইয়ে মনে করো যে দাঁত খোঁচাইব, তোমার কথা কইব না কেউ, বুঝছাও? মরবা, যাও মরো, যাও মরে যাও, তুমি মরে গেলে কার কি হইব?